অলির নাম যার জুরাইজ, কি নাম জোরে কর? জুরাইজ এমন একজন বুজুর্গ, এমন ইবাদত করতেন, ঘরের ভিতরে নামাজ আদায় করা তার জন্য বড় কষ্ট হয়ে যাইত, নামাজে মন বসতো না। আল্লাহর বান্দা ইবাদত করার জন্য একটা নির্জন জায়গায় চলে গেলেন, যেখানে ঘর বানিয়ে এখন সেখানে ইবাদত করে। জোরে কোন সুবহানাল্লাহ। জুরাইজ নির্জন কামরা বানিয়ে ইবাদত করে। কয়েকদিন পর্যন্ত মা সন্তানকে না দেখে, আজকে সন্তানকে দেখার জন্য মা এবার জঙ্গলায় চলে গেলেন। না জানি সন্তানের কি হালাত, সন্তানকে দেখার জন্য মা ছটফট করে, কথা কন ঠিক কিনা? মায়ের মতো দামি এই জমিনে কেউ নাই, সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা আর কারো নাই, কথা কন ঠিক কিনা? মা সন্তানকে দেখার জন্য চলে গেলেন জঙ্গলার কিনারায়। যাওয়ার পরে ডাক দেয়, কয় জুরাইজ, আজকে কয়েকদিন হলো ঘর ছেড়ে চলে আসছো বাবা, আমি তোর মা তোর কাছে আসছি, একটু আয়, তোর চেহারাটা দেখে আমি বাড়িতে চলে যাব। ওই সময়টা জুরাইজ নামাজের মধ্যে দাঁড়াইছে, চিন্তার মধ্যে পড়ে গেছে, একদিকে নামাজ একদিকে মায়ের ডাক, মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকবো? জুরাইজ চিন্তা করলেন, একদিকে মা একদিকে নামাজ, না না না, আমি নামাজ ছাড়বো না, নামাজেই দাঁড়ায় থাকবো। এদিকে মা ডাক দিয়া দিয়া মা চলে গেলেন, কিন্তু সন্তান নামাজ আদায় করলেন। রহমতের নবী সাহাবায়ে কেরামের সামনে এই ঘটনাটা বর্ণনা করেন। নবী বলেন, মা দ্বিতীয় দিন সন্তানের চেহারা দেখার জন্য আবার আসছে। এইবার মা ওই সন্তানের কিনারায় গিয়ে ডাক দেয়া কয়, সন্তান, আমি তোর মা গতকাল তোরে দেখার জন্য আসছি, বাবা তোরে বারবার ডাকছি, তুই আমার সাথে দেখা দাও নাই। এ সন্তান জুরাইজ, আয় আয় আয়, একটু আমি তোর মা, আমার একটু দেখা দে, তোর চেহারাটা দেখে আমি মা চলে যাব। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর মধ্যে মা এমন একটা সম্পদ, ওরে যার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই সন্তান জানে মা হারা ব্যথা কেমন লাগে, ওই সন্তান জানে বাবা হারা ব্যথা কেমন লাগে। কথা বলেন ঠিক কিনা? মা দুই দিন দ্বিতীয় দিন যা ডাকছে, সন্তান আজকেও নামাজের মধ্যে দাঁড়ায় আছে। জোড়ায় চিন্তা করে, মা ডাকে একদিকে, আবার এদিকে নামাজে দাঁড়াইছে, মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজ আদায় করব? জুরাইজ আজকেও নামাজ আদায় করতেছে। চিন্তা করলেন, মায়ের ডাকে সাড়া দিব না, নামাজ আদায় করব। মা অন্তরে ব্যথা নিয়ে আজকেও চলে গেছে।
তৃতীয় দিন মা আবার আসছে। মা এবার ওই জায়গায় গিয়ে ডাক দেয়, সন্তান রে, প্রথম দিন আসলাম তুই আমার সাথে দেখা করলি না, দ্বিতীয় দিন আসলাম তুই আমার সাথে দেখা করলি না, আমি তোর মা আসছি তৃতীয় দিন আয়, আমার কলিজা একটু আয়, আমার সাথে দেখা দিবি, কারণ আমি তোর মা, তোরে না দেখলে থাকতে পারি না। আল্লাহু আকবার বলেন। ওরে মা এমন দরদের, সন্তানের মুখটা যদি কয়েকদিন না দেখে তো মা সহ্য করতে পারে না। এমনও মা আছে সন্তান কোথায় গেছে রাতের বেলা গুনগুন করে কান্না করে। আমার আব্বাজান ডাক দিয়া কয়, এই বিবি কেন কান্না করো? মা ডাক দিয়া কয়, স্বামী সন্তান কয়েকদিন হলো বাড়ি থেকে চলে গেছে, সন্তানের চেহারা না দেখে থাকতে পারি না। জুরাইজের মা এবার ডাক দিয়া কয়, বাবা একটু দেখা দে, কিন্তু এরপরেও দেখা দেয় না। জুরাইজ নামাজে দাঁড়ায় আছে, নামাজ পড়তেছে। আজকে মা অন্তরে ব্যথা নিয়ে বদদোয়া দিয়া দিছে। মা আজকে আল্লাহর কাছে ডাক দে কয়, আল্লাহ আমার সন্তানকে 3 দিন ধরে ডাকলাম, আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় নাই, আমি সন্তানের জন্য বদদোয়া করলাম, একটা বেশ্যাপতি তার মুখ না দেখাইয়া তার মৌত দিও না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আম্মা জান যারা পর্দার আড়ালে আছে, মাগো খবরদার সন্তানকে কখনো বদদোয়া দিও না, কারণ তুমি মা যদি সন্তানকে বদদোয়া দাও ওই মার ধ্বংস হতে দেরি লাগবে না। ঠিক না ভাই? ঠিক জোরে কর। এ মুসলমান, জুরাইজের মা বদদোয়া দিয়েছে, সাথে সাথে কাজ হয়ে গেছে। ওই এলাকার একটা বেশ্যা পতিতা সবার কানে কানে যখন ঘোষণা হয়ে গেল, এমন একজন ব্যক্তি যেই মানুষটা রাতের বেলা নির্জনে গিয়ে ইবাদত করে, একটা গির্জা বানায় ঘর বানায় ইবাদত করে, এত ইবাদত গুজার, এত আল্লাহওয়ালা, সব ধ্যান বাদ দিয়ে শুধু ইবাদত করে, এলাকার মানুষটা তাকে ভালো জানে। ওই মহিলার কানে যাওয়ার পর মহিলা ডাক দিয়ে কয়, কত ভালো মানুষ, আমি একটু দেখতে চাই। মহিলাটা এবার জুরাইজকে নিজের ফাঁদে ফেলার জন্য চলে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুরাইজের কিনারায় চলে গেলেন। জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, নামাজ শেষ করেছে। এমন সময় মহিলা ডাক দেয় কয়, জুরাইজ, তোমার সমাজের মধ্যে খুব নাম ডাক শুনেছি, তুমি নাকি অনেক বড় আল্লাহওয়ালা। আমি আজকে বড় একটা অফার নিয়ে আসছি, তুমি চাইলে আমাকে ভোগ করতে পারো, আমার সঙ্গে জেনায় লিপ্ত হতে পারো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুরাইজ ডাক দেয় কয়, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হে মহিলা, তোমার চাইতে দামি সুন্দরী সুন্দরী রমণী আমার আল্লাহ আমার জন্য জান্নাতে রাখছে। মহিলা খুব চেষ্টা করছে, জুরাইজকে যখন ঘায়েল করতে পারে নাই তো সেখান থেকে বের হয়ে গেছে। মাঠের মধ্যে একটা রাখালের সাথে দেখা হয়ে গেছে। রাখালের সাথে দেখা হওয়ার পর রাখালকে ডাক দেয়, কয় রাখাল, তুই যদি চাও তোর যৌবনের চাহিদা আমার সাথে মেটাইতে পারো। রাখালের সাথে যৌবন চাহিদা মেটানোর জন্য মিলিত হয়ে গেছে। কিছুদিন পর ওই মহিলা গর্ভবতী হয়ে গেছে। এলাকার মধ্যে সাড়া পড়ে গেছে, কি ব্যাপার, এই মহিলার তো বিয়েই হয়নি, তো সন্তান কোত্থেকে আসলো? এমন আছে না নাই আমার বাংলার জমিনে? আছে না নাই? জোরে বলেন। এখনো বিয়ে হয় নাই অথচ পেটের মধ্যে বাচ্চা অ্যাবর্শন করে বাচ্চা নষ্ট করে, আছে না নাই? অভাব নাই। মহিলা এইবার যখন বলছে এই বাচ্চা কার, মহিলার সাথে সাথে বলছে ওই যে পাহাড়ের কিনারায় গির্জা বানায় যে আল্লাহর ওলি জুরাইজ ইবাদত করে, আমার গর্ভের সন্তানটা ওই জুরাইজের। চিৎকার দেয়া কন্যা নাউজুবিল্লাহ। আসলে কি জুরাইজের সন্তান? হ্যাঁ জোরে বলেন, জুরাইজের সন্তান। এলাকার মানুষ সুযোগ পেয়ে গেছে, এত হুজুর ভালো জানতাম, হুজুর পাইলেই তো পিটানোর জন্য মানুষ রেডি, কথা কন ঠিক কিনা? লাঠি ঠ্যাঙ্গা নিয়ে এবার বেধরম পিটানো শুরু করছে, ইবাদত খানা ভেঙ্গে দিয়েছে। জুরাইজকে বলেই না যে কেন ইবাদত খানা ভাঙলো। অবাক হয়ে তাকায় আছে, তোমরা কেন আমার ইবাদত খানা ভাঙ্গো? লোকেরা বলে তোমারে বড় ভালো জানতাম, কিন্তু ওই যে ওই মহিলার কোলের সন্তান নাকি তোমার, তুমি এই ইবাদতও করো আবার নারী বাজিও করো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জোরাই জবাক হয়ে গেছে, ডাক দেয়া কয় আমার দুইটা রাকাত নামাজের সময় দাও। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজে দাঁড়াইয়া জুরাইজ নামাজ পড়ে এবার হাত দুইটা আসমানের দিকে তুলিয়া ডাক দিয়া কয়, মালিক আল্লাহ, দুনিয়ার মানুষ না জানলেও আপনি তো জানেন জুরাইজ কোনো অন্যায় করে নাই। আল্লাহ দুনিয়ার মানুষের দরবার না, তোমার দরবারে হাত তুলেছি মালিক, এলাকার মানুষটা যেই মিথ্যা অপবাদ আমাকে দিয়েছে, আল্লাহ তুমি এই মিথ্যা অপবাদ থেকে হেফাজত করো।
জুরাইজ চোখের পানি ফেলে কান্না করে দোয়া করছে। দোয়া শেষ করার পর ডাক দিয়া কয়, ওই কোলের সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো। সন্তানটা এখনো 1 মাস বয়স, কথা বলতে পারে না। জুরাইজ সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে ডাক দেয়া কয়, সন্তান সত্য করে বলো তোমার বাবাকে? নবী বলে, কোলের মধ্যে দোলনার মধ্যে তিনটা শিশু কথা বলছে। কয়টা শিশু? দোলনার মধ্যে তিনটা শিশু কথা বলছে। জীবনে কোনোদিন যদি সুযোগ হয় বাকি শিশুর কথা বলবো ইনশাআল্লাহ। ওই সন্তানটার সাথে সাথে এবার জুরাইজের দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, আমার বাবা জুরাইজ না, বরং আমার বাবা ওই বরকির রাখাল। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দোলনার বাচ্চাকে কথা বলানোর শক্তি কার? জোরে কন। আল্লাহ পারেন কি না? এলাকার লোকজন অবাক হয়ে গেল, আহারে এত বড় অলির সাথে খারাপ আচরণ করছি, বেয়াদবি করেছি, আসলে তো সে অন্যায় করে নাই। এখন তারা বলে, আপনি যদি চান আপনার ঘরটা ইবাদতখানাটা স্বর্ণ দিয়া মোড়ায় দিতে চাই। আল্লাহু আকবার। তাইলে আল্লাহ যে সাহায্য করলো, কয় রাকাত নামাজ পড়ে দোয়া করছে? তাইলে কিসের মাধ্যমে সাহায্য চেয়েছে? আমার বয়ানের মূল কথা ছিল কয়টা? সাহায্য চাইবো কয়টা জিনিসের মাধ্যমে? একটা হলো নামাজ, আরেকটা কি? ধৈর্য। জুরাইজ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, আল্লাহ সাহায্য করেছে কিনা? আজ থেকে নিয়ত করেন, যত বিপদ বালা মুসিবত হোক, যতই কষ্ট হোক, আজকে নামাজের মাধ্যমে সাহায্য চাইবো আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আয় আল্লাহ তাআলা রহিদুল ভাই সিমেন্ট এক ব্যাগ 300 টাকা নগদ দান করেছে এই মসজিদের জন্য। আল্লাহ আমার ভাইজানের 14 গোষ্ঠীকে করে নাও বেহেশতি মানুষের মধ্যে গণ্য। চিল্লা এখন আমিন, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য হইও জামিন। সাদকা 300 টাকা। এটা কি সাদকা বলতে? কারণ নাম না সাদকা?
নাম
নামই তাহলে
নাম
সাদকা লিখছে তো এই জন্য বলতেছে।
কি বলছে?
300 টাকা দান করেছে। আল্লাহ জানে মানে বরকত দান করেন। আয় আল্লাহ তাআলা কামাই রুজির মধ্যে বরকত দান করেন।
এই মসজিদের ইমাম সাহেব তালেব মৌলভী দোয়া করে।
লিল্লাহি তাকবীর। আপনারা কোন হুজুররা বলে দান করে না, দেখছেন আপনাদের ইমাম সাহেব 1000 টাকা জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। কি হুজুররা দান করে তো? করে, কি বলেন? আয় আল্লাহ তাআলা ইমাম সাহেব হুজুর 1000 টাকা দান করেছে এই মসজিদের জন্য। আল্লাহ আপনার বান্দাকে করে নাও বেহেশতি মানুষের মধ্যে গণ্য। আল্লাহ দান করেছে 1000 টাকা, করলো দান, দুনিয়া আখিরাতে বাড়ায় দাও তার মান, কেউ যেন করতে পারে না তারে অপমান। জোরে কন আমিন। আর আছে
না।
হুজুর আসছে? হুজুর চলে আসবে অল্প সময়, আপনাদের সঙ্গে দোয়া নেওয়ার জন্য আসছি। যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ, এবং আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা এই কোরআনের খেদমতে যেন কোরআনের সঠিক কথা সহি কথাগুলো বলার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে বিষয়বস্তু আজকের কয়টা ছিল? সাহায্য চাইবো কয়টা জিনিসের মাধ্যমে? জোরে বলেন। একটা হলো নামাজের মাধ্যমে আর একটা ধৈর্যের মাধ্যমে। যেহেতু সময় শেষ সেহেতু ধৈর্যের কথা তো আর বলতে পারলাম না, তবু এতটুকু বলি, যদি আমরা ধৈর্য ধারণ করি বিপদে আপদে, দুনিয়ার জীবনটা পরীক্ষার জীবন, ঠিক না ঠিক? এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করবে, যতই নির্যাতনের স্টিম রোলার চালানো হোক, আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে যে নির্যাতন করা হচ্ছে, মুসলমানের কোরআনকে অপমান করা হচ্ছে, আল্লাহ আল্লাহর রসুলকে অপমান করা হচ্ছে, এই পরীক্ষায় যদি কোনো মুসলমান ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করে, আল্লাহ বলে ধৈর্যের বিনিময়ে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য দ্বারা ধারণ করবে, ধৈর্যের বিনিময়ে সরাসরি জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন নবী নাই যে নবীরা ধৈর্য ধারণ করে নাই। প্রত্যেকটা নবী, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম প্রত্যেকেই ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করেছেন, ঠিক না বা ঠিক? এজন্য আমরাও কি করব? ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করব তো ইনশাআল্লাহ। এই কই হুজুর? যাই হোক, অল্প কিছু আলোচনা করলাম, এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।